আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পরে আমরা আমাদের প্রজেক্টের ভিডিও দিতেছি এবং 6 নম্বর পুকুর থেকে আমরা কিছু মাছ পার্শিয়াল হারভেস্ট করব। আমাদের এই পুকুরটাতে পানি কমে গেছে এবং অক্সিজেনের কিছু ঘাটতি দিতেছে, যার কারণে মাছের ঘনত্বটা কমাই দেব। কিছু মাছ আমরা পার্শিয়াল হারভেস্ট করব। তো আমাদের মাছটা কেমন হয়েছে আলহামদুলিল্লাহ সবাই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পাতলা একটাও দেবে না।
না
কাতল বড় বড় যাবে,
ধর। মাছ গুন গেল
মাছ গঞ্জা গঞ্জা ভুল হয় না জানো, মাছ গোনায়
রুই দিবি না, ওটা দিস না।
না, ওটা না, একবার বড় বড়টা 3 কেজি যেটা সেটা দিবি। রুই কাতলও বড়টা আর রুইও বড়টা, মাছ গুনিস।
গো ব্যাগ কাপে ধর আগে
সব গাই খেয়েছে।
বড় বেলা সবটা ধরে আগে
রুই 2.5 কেজি 3 কেজি যেগুলো এগুলো দে। হ্যাঁ দে দে হাঙ্গেরি দে। হ্যাঁ রুই ঠিক আছে, ওইটা যেটা ধরছে ইব্রাহিম, এটা বাদ, এটা বাইরে, দোল বাইরে বাইরে।
কটা মাছ গুনি
মাছ গোনায় ভুল হয় না জানো,
কোন কে রাখা যায়?
মাছ গুনতে হবে, এভারেজ গুন।
এভারেজ গুনি।
ওই বেলা কাপটা 10 টাকা ফেলতে পারি হাতা
হ্যাঁ এটা রাখ, রুই রাখ।
না
না ওটা দিয়ে না, ওটা দিয়ে না, ওই যে রাতেরটা ওই যে হেলাই দিয়েছে যেটা রাখা যাইতো। বেলাট কাপ গুনকে দিও, 15টার বেশি নেবো না বেলাট কাপ।
বেলাতে দুটো গেল।
টেম্পু সাদা খেতাম।
হেলা হেলা মাসালা কিন্তু মাসালা
পাঁচটা মাছ
খেলা ছাড়া কোন দিকে যাবে না,
তেলাসরা ঢুকা
হেলাই যাও হেলাই যাও।
চলো 12টা।
12 ছিল আগের,
আমি বারে একটা
15টা দেবো, গা করতে মানে 5টা আর ভাঙ্গা 10টা নিয়ে দেবো। হ্যাঁ রাখ রাখ। ওটা কত ঢুকাবে মিলন ভাই? এই রুইটা, ওই রুইটা কত ঢুকাবে? দে কাতল কিছু কমা, কাতল কমা দি, বড় বড় দেখিয়া। এটা বাদ দে, এটা বাইরে।
15টা শেষ।
এই 15টা হয়ে গেছে বেলাট কাপ। না হ্যাঁ দে কাতল, এটা দে। ওটা না, ওটা বাইরে। রুই গইন গো।
মোবাইলটা লই
জালের উপরে কি খাওয়াই মাই দিতে আছে। এটা দাও, উপরেটা দাও আলামিন, রুই এই উপরেটা দাও। হ্যাঁ এটা দাও, কাতল এটা দে। মাছ দে, রুই দিলি না ওটা খাওন, ওটা না, 2 কেজির উপর যেটা ছেড়ে দিবি, এটা দে। হ্যাঁ আলামিন এটা দে, দে। ওই শাওন যেটা হেলাই দিল ওইটা ঠিক আছে। ওই মাছ ছাড়ছি, এটা দেন দেন। মীরকে দিয়ে একটা ওঠে নাই, ঘটনা কি?
আর ভাই মিনিট
এটা অসুস্থ।
এই যে বেলা তিনটে গেল, তিনটে
আমাদের এই রুই মাছ আমরা 5টায় কেজি দিছিলাম, আর কাতল মাছ আমরা 4টায় কেজি দিছিলাম। তো আলহামদুলিল্লাহ মাছ অনেক ভালো হয়েছে। রুই এভারেজে 1.5 কেজি সাইজ হয়ে গেছে, 1.25 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.25 কেজি, 2.5 কেজি পর্যন্ত হয়েছে রুই মাছ। আলহামদুলিল্লাহ খুবই ভালো গ্রোথ আসছে। এবং কাতল মাছ 2.5 কেজি পর্যন্ত হয়েছে, 1 কেজি 800 থেকে শুরু করে 2.5 কেজি পর্যন্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজ হয়েছে। প্লাস ব্লাড কাপগুলো আমরা 800 900 কেজি এরকম সাইজ দিছিলাম। তো আমাদের মাছের বয়স 6 মাস, এই পুকুরে যে আনছি 6 মাস। তো ব্লাড কাপও আমাদের অ্যাভারেজ সব 7 কেজি হয়েছে আলহামদুলিল্লাহ। তেলাপিয়াটা আমরা দেই নাই, হাঙ্গেরি প্লাস তেলাপিয়া এই দুইটি আমাদের ফোটা মাছ।
গেলা চারটা যাবে না। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে সিলভার উঠছে অনেক। কোষটা ঠিক করেন, কোষটা ঠিক করেন। এটা
এটা নাকি না
না অসুখ না, ও হাঙ্গেরির ওই সময় হয়, হাঙ্গেরির ওই সময় না, ওটা অসুখ না, আচ্ছা যেটা অসুখ কবানি তোমার যদি থাকে জালের ভিতর দেশে।
ফেরালি ফেরালি সাল তরি কোন
হুম,
একটা বড় বসে পরে কালি দিয়ে করতেছে খালি হয়ে গেছে। তাই কাতলা মাছ 19 কেজি তাতে ওই আমার 7 কিছু ছিল না, 5-7 বছরের মাছ বসে আমার 19 কেজি।
না ওটা না,
ছোট সাল কিছু কইতে হয় না। এই মাছগুলো অনেক মজা লাগে।
কোনটা না, ওটা হবে না,
8 কেজি না, 8 কেজি হয় না কাকা?
না এটা 6 কেজি 6.5 কেজি
8 কেজি কম হয় না প্রায়।
যাবি ধরতে কি কস?
দেশ। হ্যাঁ এই তো শাওনি ঠিক আছে।
ই সায়নি দেখে উঠবে।
এই ব্যারেল ডান, এটা
তেলা কত ছাড়লাম না, তেলা খাওয়া
তেলাপিয়া ফুটছে কটা,
না ছাড়ছিল।
আরে ফুটছে
আরে বাচ্চা দেশে দেশি টেংরা
ফুটে উপরে ব্যারেলটা দে, এখন মা হাতে এখন দে, ওটা বাঁচবে না।
এটা লাগবে না, এটা লাগবে না,
রোগা তালা না
বাজার টেঙ্গাটা কয় বাঁচবে না।
দাও ফুটে ফুটে ওই যাও যেটা কোথায় ওটা বাজার যাবে, বাজার দে, 1.5 কেজি তবেই ওটা।
ওটা কি বুঝতে
ওই রুটে কতটুকু মিলন ভাই?
দে ওটা দে, এই কাতলটা দে, হাই কাতলটা দে,
ডেলি 2-3 যায় এত টাকা গেলে
দে দে, এটা দেন, এটা দেন, বাইরে মেডিসিন দেওয়া লাগবে। হ্যাঁ হাবলা দিয়েছি।
অন্তর এদিকে আয়। অন্তর।
একবার দেখে দিন।
এই ছোট তেলাপিয়া।